ষোলঘর বাস স্ট্যান্ড থেকে আমরা এখন খোয়া ঘরের দিকে যাচ্ছি। আজকে আমাদের অভিযান হচ্ছে মামা ভাগ্নে চটপটি। গ্রামের ভিতর দিয়ে আমরা এখন মামা ভাগ্নে চটপটিতে যাচ্ছি।
তুমি বলো, জায়গার নাম দত্তপাড়া।
দত্তপাড়া, জায়গার নাম দত্তপাড়া। ষোলঘর বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে, রাস্তাটা একটু ভাঙা। দত্তপাড়ায় যাচ্ছি আমরা মামা ভাগ্নে চটপটি খেতে। দত্তপাড়া আমরা চলে আসছি। এটা মামা ভাগ্নে বালুর চা, বাট আমরা এখানে চটপটিটা ট্রাই করবো আজকে।
জায়গা আছে।
মামা ভাগ্নে বালুর চা, খুবই সুন্দর একটি প্লেস, দত্তপাড়া বলে। ষোলঘর বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে দত্তপাড়া। চটপটি কোন জায়গায়? ও এইখানে না? মামা ভাগ্নে স্পেশাল চটপটি, স্পেশাল বালুর চা। ভাই, চাটার বৈশিষ্ট্য কি?
এই চাটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার এখানে বালুর হিটে হচ্ছে।
ও বালুর হিটে। ও আচ্ছা আচ্ছা, ফাইন। তো খোলা থাকে
3টা থেকে রাত 10টা 10:30 পর্যন্ত।
আপনারা যদি আসতে চান দত্তপাড়া, দত্তপাড়া হোক, আপনারা বালুর চা, স্পেশাল বালুর চা খেতে চাইলে চলে আসবেন ষোলঘর বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে।
ফুল
খুবই সুন্দর জায়গাগুলো, এই অনেকে খাচ্ছে। ভাই, আপনি কি চটপটি খেতে আসছেন না ফুচকা?
আমি ফুচকা খেতে আসছি।
আচ্ছা, এই জায়গাটা খুব পপুলার আপনাদের এখানে না?
হ্যাঁ, মোটামুটি।
আপনার বাসা?
আমার বাসা ষোলঘর, ভুইয়াপাড়া।
আচ্ছা আচ্ছা, কেমন এই যে পরিবেশটা বা কি খাবার?
ভালোই।
চটপটি ভালো, খুব ফেমাস।
হ্যাঁ, সবসময় আসি।
আচ্ছা, আপনি ভাই সবসময় আসেন না?
আজকে দ্বিতীয়বার আসলাম।
কেমন এখানে চটপটিটা? খুব নাম করা।
খুব ভালো।
আচ্ছা আচ্ছা, তো বালুর চাটা কেন বলে?
সবাই নাম দিছে আর কি।
আচ্ছা, বালু দিয়ে। ভাই, আপনি কি বাড়ি এখানেই?
না, আমার বাড়ি নড়াইল, আমি থাকি ঢাকা, ঢাকা থেকে আসছি এখানে।
এখানে আসছেন? ও আচ্ছা আচ্ছা, সেই আপনি নিশ্চয়ই খবর পেয়ে আসছেন না?
অবশ্যই অনেক ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বুঝতেই পারছেন কতটা ফেমাস, সেই নড়াইল থেকে আসছে স্পেশাল মামা ভাগ্নে চটপটি। চলে আসছে স্পেশাল ফুচকা, মামা ভাগ্নে স্পেশাল ফুচকা। চটপটি আমাদের মামা ভাগ্নে চটপটি বেশ ভালো মনে হচ্ছে, খুব নিট অ্যান্ড ক্লিন।
এটা খাইলে এরপরে কোনো কিছু খাওয়া লাগবে না।
এখানে চায়ের স্পেশালিটি একটু বলেন তো, স্পেশাল কি?
স্পেশাল হচ্ছে আপনার বালুর চা, বালুর হিটে হচ্ছে আর বিভিন্ন উপকরণে হচ্ছে। এটার ভিতরে হরলিক্স, হ্যাঁ সিক্রেটে হরলিক্স, বাদাম টাদাম আছে, অনেকগুলা রেসিপি আছে, উপকরণ আছে, ওটার মাধ্যমে আর কি হচ্ছে চাটা।
আচ্ছা, অনেকগুলো সিক্রেট রেসিপি। আচ্ছা আচ্ছা,
এখন কাপের ছোটোটার প্রাইস হচ্ছে 40 টাকা, 30 টাকাও বিক্রি করি, আর 50 টাকা আর 100 টাকা।
কাপের প্রাইস কত একটু বলে দেন দর্শকদের। আচ্ছা, ভাইয়ের নামটা বলেন তো,
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন।
এই জায়গার অ্যাড্রেসটা একটু বলে দেন না।
এই জায়গার অ্যাড্রেস হচ্ছে আপনার ষোলঘর বাস স্ট্যান্ড থেকে বীরতারা রোড, পূর্ব দেলবুক গ্রাম। ষোলঘর বাস স্ট্যান্ডে আসা যদি যে কেউ ওকে বললেই হবে অটোতে যে মা ভাগনা বালুর চার দোকানে যাব, তাহলে নিয়ে আসবে বালুর চা।
মামা ভাগ্নে বালুর চাপ।
হ্যাঁ, অ্যান্ড রসগোল্লা চাও আছে আমাদের। হ্যাঁ, রসগোল্লার চাও আছে। রসগোল্লার চা হচ্ছে আপনাদের 60 টাকা আর হচ্ছে 100 টাকা।
অনেক ধন্যবাদ ভাইয়া, খুব ভালো লাগলো, ভালো থাকেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আপনারা যদি খেতে চান মামা ভাগ্নে চটপটি এবং বালুর চাতে চলে আসবেন। খুবই সুন্দর একটা পরিবেশ গ্রামে, চারপাশে অন্ধকার। এই যে আমাদের মামা, আমাদের মামা, মামা আপনি কিছু বলতে চান? মামা আপনি যদি,
না, বললাম তো একটু আগে, একটু আগে তো বললাম।
এটা মামা ভাগ্নে চটপটি বালুর চা, আর সামনে এখান থেকে 10 মিনিট পরেই মামা ভাগ্নে হালিম।